হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো আজ দেখো চলে এসেছি মৌরলা মাছের চচ্চড়ি হবে। তো এগুলো আমরা মৌরলা মাছ বলি, তোমরা কে কী মাছ বলো তো অবশ্যই কমেন্টে জানাবে। তো মৌরলা মাছগুলো আমরা পেট গেলে আর লেজটা ফেলে ডালায় ভালো করে ডলে আঁশ ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার দেখো এই মৌরলা মাছগুলো সুন্দর করে নুন হলুদ মাখিয়ে আমরা লাল লাল করে ভেজে নেবো। মানে খুব লাল না, এগুলো যেহেতু ছোটো মাছ হালকা এরকমভাবে ভেজে নেবো। তো এর মধ্যে চচ্চড়িতে দেবো আমরা আলু, বেগুন, উচ্ছে, পটল, বরবটি আর শিম। তো দেখো এরকমভাবে সুন্দর করে ছোটো ছোটো সরু সরু করে কেটে নিয়েছি। তো এবার কড়াইতে তেল গরম করতে দিয়ে এবার আমরা একে একে সবজিগুলো ভেজে নেব। তো সবজিগুলো দেখো একটু ভাজা হবে সুন্দর করে, হালকা লাল লাল ভেজে নেবো। নিয়ে তারপরে আমরা একটু তারপরে গিয়ে নুনটা দেবো, একদম স্বাদ মতো নুনটা দিয়ে নাড়িয়ে আবার হলুদ দেবো, দিয়ে এবার সুন্দর করে এবার নাড়িয়ে নেবো। বন্ধুরা একদমই স্কিপ করবে না, রেসিপিটা খুব সুন্দর সিম্পল, একদম মশলা ছাড়া কিন্তু অসাধারণ খেতে। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেও। তো দেখো আমাদের এখানে সবজিটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমরা তো এবার সবজিগুলো নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে আবার একটু তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে দুটো মতো শুকনো লঙ্কা দিয়ে দেবো ফোড়নে, আর দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে এবার চার পাঁচটা মতো কাঁচা লঙ্কা আমরা চিড়ে দিয়ে দেবো এরকমভাবে। আর এবার দিয়ে দেবো মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজ কুচি। তো দেখো এরকমভাবে সুন্দর করে এটা এবার ভাজতে থাকবো পেঁয়াজটা। তো এটা লাল লাল করে একটু ভাজবো, মানে পুরো লাল লাল না, হালকা ব্রাউন আসবে, এটা ভাজবো। তো দেখো এটা আমাদের প্রায় ব্রাউন হয়ে গেছে। তো এবার আমরা ভেজে রাখা সবজিটা দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে নেবো। সুন্দর করে নাড়িয়ে নিয়ে এটাতে আর হালকা একটু নুন দিয়েছে, মার মনে হচ্ছে একটু নুন কম আছে, তার একটু দিয়ে দিয়েছে। আর এবার পরিমাণ মতো জল দেবো। জলটা দেখো যেহেতু আমার চচ্চড়ি হবে, জলটা একদমই অল্প দেবো, সবজিটা সেদ্ধ হওয়া পর্যন্ত, আর একটু মাছটা যাতে টানে সেটা। তো এটা জল দিয়ে আমরা ঢেকে দেবো এবার সেদ্ধ হওয়া পর্যন্ত, মানে সেদ্ধ মতো হবে, একটু জলটা সবজিটা ফুটে উঠবে। এবার আমরা মাছটা দিয়ে ভালো করে নাড়িয়ে আবার একটু ঢেকে দেবো, যাতে মাছের গায়ে আবার একটু মানে এই রসটা আর কি ঢোকে জলের। এবার ঢেকে দেবো ঝোলটা শুকানো পর্যন্ত। তো দেখো আমরা নামিয়ে ফেলেছি, প্রায় ঝোলটা শুকিয়ে গেছে। তো আমরা একটু স্বাদ মতো চিনি দিয়ে দেবো হালকা করে, দিয়ে এটাকে এবার নাড়াতে থাকবো সুন্দর করে ঝোলটা শুকানো পর্যন্ত। তো বন্ধুরা আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। যদি ফেসবুকে দেখে থাকো তো অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে দিও, আর একটু ফলো করে দিও। তো দেখো আমাদের এখানে ঝোলটা পুরোই টেনে গেছে। এবার আমরা এটা নামিয়ে নেবো আর গরম গরম ভাতে অবশ্যই পরিবেশন করবো। সকলে ভালো থেকো, টাটা।